তোকে থানায় কত পুড়িয়া খাবে।
কাকু, কাকু, এবার তাহলে আর নেশা করবে না।
দিন না ভাই, দিন না। একটা দিন, একটা দিন। একটা দিন, একটা পুড়িয়া দিন না ভাই। একটা পুড়িয়া দিন না ভাই।
যে কোনো নেশা সেবন করলে মৃত্যু অনিবার্য।
ওটা করে নিয়ে গেছিস রে? ওটা করে নিয়ে গেছিস, ওটা দিয়ে যা।
হ্যাঁ না।
তোর সম্পত্তি না হয়।
হ্যাঁ, মশাই। হ্যাঁ, না লাগে বেটা।
সম্পত্তি না হয়।
বেটা, এটা মোক দে, কোন কয়দিন না, বারো বাজে, কয়দিন মোক দে, দিলি, মোক দে এটা। না, মোক দে, বন্ধু, কয়দিন উঠে দে, মোক না, ভাড়া দে, মাথা মুই। আজ একটা দিবা নাই, মোক আর কি হবে না?
ছাড়, মাকে ছাড়, মাকে মারবি না, ছাড়, ছাড়।
ও রবিয়া।
ঘুগনি খাবো?
ঘুগনি না, কোনো চাবি দেন তো।
আরে ঘুগনি খা না।
না, মুই ঘুগনি না, চাবি দেন না।
কেনে?
আরে মোর মামার বেটা আইছে না। হ্যাঁ। আনিবা যাম বাজার, কোতোয়ালি বাজার।
বাজার যাবো?
এলা না আসিস না।
তাড়াতাড়ি আসিস, মুই বাড়ি যাম।
এলা আসিস।
মোর কাজ আছে।
হ্যাঁ।
তাড়াতাড়ি আসিস।
হ্যাঁ।
তাড়াতাড়ি আসবো।
হ্যাঁ রে।
মোর কাজ আছে, তাড়াতাড়ি আসবো।
ঠিক আছে।
ভাই, তাড়াতাড়ি আসিস রে।
হ্যাঁ রে।
তাড়াতাড়ি আসিস।
কি ভুলটা করনু কসিন মাইরি, এলাও না আইসে, মোর দেরি হচ্ছে, ধ্যাৎ। কি ভুল করনু মুই? ফোনটাও না ওঠায়। ধ্যাৎ, কেমন চেংড়া এটা? কোটে যে গেল এলা বাইকখান ধরি বাজার যাম কইল। তো আগত বাড়ি আয়। তোক আর বাইক কোনোদিন দিবা না মুই। না। বৌমা, বৌমা।
কাহা ডাকাছেন?
এদিকে এসো তো, গেটখান খুলো।
কি হইছে?
বাউ কই?
বাউ তো নাই।
মোর বাইকখান ধরি গেছে কালি।
তোমার মোক বাইক কেনে দিছেন? আমার বাড়িত কালি থেকে কি অশান্তি। বাড়ির জিনিসগিলা নিগাছে বেচবার, ওইলা মুই না দিনু, কত কালি থেকে কত ঝগড়া।
তো মুই কি জানো, মোক কইল কথা, মোর বন্ধুটা এসেছে, যাম মালবাজার, এই মালবাজার থেকে এসেছে, ওদলাবাড়ি যাওয়ার মুই ধরিছি। মোর তো বাইকখান ধরি গেল, এলা পাত্তা নেই।
তোমা বুঝিবা এলা, তোমা দিছেন যেমন, মুই কি জানো?
আজকের মধ্যে যদি মুই বাইক না পাও, কালি কিন্তু মুই থানা ডায়েরি দিম।
যাও, তোমা এলা কি করবেন? দিয়া দিছেন, ওদি জঙ্গল বাড়ি ওদি দেখো, ওদি চেংড়ালা পুছো, ওদি হয়তো পাবে তোমা।
জঙ্গল বাড়ি ওদি গেছে?
হ্যাঁ। ওদি আড্ডা মারে তো।
দেখো, তোমা কোনো খোঁজ করো। এ বাবু, ধর্মক দেখিলো?
হ্যাঁ, দোকানত তো দেখিনু।
দোকানত দেখেছিস?
হ্যাঁ।
আর দেখিস নাই?
না, সেলা ওদি যাওয়া দেখিনু।
কুদিয়া?
ওদি যা, সেন্টারটা।
সেন্টারে ওদি, ঘরে ওদি?
হ্যাঁ।
কেমন বদমাশ লোক রে মাইরি, মুই তো মাথা খারাপ করে দিল। আরে এই ধর্মদা, ওই ধর্মদা, ওই, ওই ধর্মদা, ওই মোর বাইক কই? ওই দাঁড়া না, শুন না, মোর বাইক কই ক? মোর বাইক দে, তুই কি কাজ খাওয়াবি? ওই, কেমন লোক রে? তোর বাইক দেওয়া মোর ভুল হয়ে গেছে নাকি? এই ধর্মদা, মোর এদি দেখ, মোর এদি দেখ, কালি মোর বাইকখান নিয়ে গেল কই? ওই ধর্মদা। ওই ভাই, ওই, মোর বাইক কই?
আরে, বাইক আছে তো।
কোটে আছে?
বাইক নিয়ে গেছে, নিয়ে ওই মোর একটা বন্ধু নিয়ে গেছে।
আসে। কাই নিয়ে গেছে? কোটে দিকে নিয়ে গেছে? মোক বাইক দে।
বাইক আনি দিবে।
কাই আনি দিবে?
বাইক কালে তোমার বাড়ি নিয়ে দিবে, যা।
মোর বাড়ি নিয়ে দিবে?
হ্যাঁ। যা। যা, মোক বিরক্ত না করিস, যা।
তোক বিরক্ত করনু মুই, মোর বাইক নিয়ে গিয়া?
এই চেহারাটা একবার শুধরে নে। শুন, তুই শুধরে নাই যেরকম করিয়া নে, তোর নামে মুই থানা ডায়েরি দিছু।
যা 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 যা, থানা তো।
হ্যাঁ, থানা ডায়েরি দিছু।
যা যা।
সংসারটা তো শেষ করে দিল, এলা লোককে খাবার দিচ্ছিস না, বাইক গরু ছাগল নিগি নিগি কি লোক রে ভাই এটা না। ওই থানার ডায়েরি দিছু তো, ওইটা কাজে ফোন করে নিবি।
ওই কেসটা কি হলো? হ্যাঁ, ওই কেসটার ব্যাপারে ওটা কবে বলবেন আপনি? ঠিক আছে, ঠিক আছে।
নমস্কার স্যার।
হ্যাঁ, এক মিনিট। হ্যাঁ, হুম,
ওই যে বাইক যে আমার চুরি হয়ে গেছে, তো ওই কেসটা কি হইলো?
আচ্ছা,
কালকে যে ডায়েরি দিয়ে গেলাম,
ওটা এখনো কি সংশোধন হয়নি?
হয় নাই।
তো এখন
গ্রাম পঞ্চায়েত নিয়ে বসছিলাম আমরা, তো ছেলেটা তো পাতা দিচ্ছে না।
আচ্ছা,
তো আজকে যা দেখলাম ছেলেটা পুরা নেশাতে ভরপুর হয়ে আছে।
তো কি বলতেছে?
ও ওগুলো জানে না, বলতেছে আমার কাছ থেকে আরো অন্যজনে নিয়ে গেছে বাইক। তো স্যার ওদের বাড়িতেও গেছিলাম আজকে, তোর বাড়িতেও তো পুরো অত্যাচার করে ওর বউর সাথে, বাচ্চাদের সাথে।
আচ্ছা আচ্ছা, হুম,
তো কিছু বলতেছে না, বলতেছে দেখো তুমি খুঁজো।
ওকে কেলানো ছাড়া ওর কোনো উপায় নেই। এক মিনিট দাঁড়ান, আমি ফোন করতেছি।
ঠিক আছে, একটু ব্যবস্থা করো স্যার।
ঠিক আছে, আমি করতেছি। এক মিনিট এখানে সামনে গিয়ে বসো, আমরা দেখতেছি।
ঠিক আছে।
হ্যালো, হ্যাঁ, কোথায় আছিস স্যার?
হ্যাঁ, খেলার মাঝে আছি।
হ্যাঁ, একটু অফিসে আয়। হুম, থানাতে আয়।
গতকালকের কেসটা? আচ্ছা ঠিক আছে, আসতেছি, ওখানে দাঁড়াও। যে হারে দেখতেই পারছো আন্দোলন যে হারে করছে, গ্রামে গঞ্জে পার্শ্ববর্তী মানুষজনরা পুরো আন্দোলন করছে এই বিষয় নিয়ে। এখন তো আমরা যদি না যাই তাহলে তো পুলিশের উপরে তো এমনিতেই মানুষ অনেক কিছু মন্তব্য করে।
যারা রিপোর্ট করতে আসছিল উনি বললো যে ওদের বাড়িতে দুটো বাচ্চা আছে, তার মধ্যে কি সুগার খাচ্ছে, তাহলে কি করবো? ওই যে ওকে তো উঠে আসা হোক,
উনি কি মেন ডিলার ওই ছেলেটা?
সেটা তদন্ত তো আপনি করুন।
আচ্ছা চলো ওনার বাড়ি।
বৌমা,
হ্যাঁ
ও আছে তো দেখো,
আচ্ছা, না তো বান্ধি তুই আর কি করবো।
বান্ধে দুজন
হ্যাঁ
তো থানার কমপ্লেন করছো, তো আজই আসিয়াছে, আসিয়ে ধরে যাবো।
ছাড়ো, মোক ছাড়ি দাও,
তোমারও বাড়িতে এমন তো অত্যাচার ভালো নয়, লোকের সাথেও অনেক অত্যাচার করাছে।
ছাড়ি দাও,
তো ওটা যদি 2-4 দিন হয় তাহলে চাটা সুধরে যাবে।
ঠিক আছে, আর কি করবো যারা
তোমার পুলিশ হাতে ধরে দাও। হ্যাঁ, পুলিশ এসেছে।
ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও,
আমার আটকে করে না হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, অঙ্কুর লোক ওটা থানায় নেবে, 2-4 দিন হয় শিখে যাবে।
ছাড়ি দাও, ছাড়ি দাও,
তো পুলিশ যাচ্ছে, হ্যাঁ ওটা দেন।
ছাড়ি দাও।
ডাকো না, ডাকো। ভালো আছেন?
আমার পুলিশ আছে, পুলিশ পুলিশ। আসেন আসেন।
আচ্ছা আসতেছি।
ছেড়ে দাও।
এরকম কেন করতেছিস?
ওই যে যাবে আবার
হ্যাঁ ভাই,
এই
ছাড়ে দিলে আবার।
এরকম কি করিস?
500 টাকা দিচ্ছি দে না ভাই, 500 টাকা দিচ্ছি দে না।
কি থানায় এখন খাওয়াবো বাম্বু।
একটা একটা পুড়িয়ে দে না, একটা পুড়িয়ে দে না, একটা দে না,
এটা ধর রশিটা গুলো
একটা পুড়িয়ে দে না,
তোকে থানায় কত পুড়িয়া খাবি।
কাকু কাকু, এবার তাহলে আর নেশা করবে না।
বাবু, তোমার বাবুকে নিয়ে যাই, কারণ তাহলে যে হারে দেখতে পাচ্ছ মানুষ ধ্বংসের মুখে চলে যাচ্ছে। তুমিও ছোট আছো, যখন বড় হবা, এখন যদি নিয়ে যাই তোমার বাবুকে কয়েকদিন থাকলে ঠিক হয়ে যাবে, ছাইড়ে দিবে নেশাগুলা। ঠিক আছে, তুমি পড়াশোনা করো। চল
দে না ভাই, দে না, একটা দে না, একটা দে না, একটা দে না,
চল।
চল, চল, চলো।
একটা দে না, একটা পুড়িয়ে দে না ভাই। মানে কোনো সিরিয়াসলি কেউ নেবেন না, কেউ সত্যিকারে ভাবে নেবেন না, এটা সচেতনতামূলক, সমাজ সচেতনতামূলক ভাবেই নেবেন, কেউ কোনো সিরিয়াসলি ভাবে নেবেন না। আর ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা চেষ্টা করতেছি এর পরবর্তীতে যদি আরও আপনারা সাপোর্ট দেন, পরবর্তীতে আমরা খুব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। আর এই ভিডিওটার মাধ্যমে আমরা সমাজকে বুঝাতে চাইলাম, ছেলেপেলেদেরকে বুঝাতে চাইলাম যাতে এই পথে যদি কেউ না যায়, আর এই পথে গেলে পরে লাস্ট পরিণতি কী হতে পারে সেটা ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরলাম। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।